আমি ভালোভাবে দেখেছি, সেদিন ভিডিও দেখানো হয়েছে। আপনার 47 সালকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখানো হয়েছে, 71 সালকে নিমু নিমু করে দেখানো হয়েছে, আর 24 সালকে বড় করে দেখানো হয়েছে। অর্থাৎ 24 সালে কখনো বলেছে নতুন বাংলাদেশ, কখনো বলেছে দ্বিতীয় রিপাবলিক। অর্থাৎ বাটন টিপে 24-এর আগে সব কিছুকে মুছে দিতে চেয়েছে। এখন বলছে জুলাই সনদ। 71 থেকে শুরু করে যতগুলো আন্দোলন হয়েছে, সব আন্দোলনে আপনার ছাত্ররা অগ্রভাগে ছিল। 24 সালেও ছিল, 5ই অগস্টের পরিবর্তনের আগেও ছাত্ররাই আগে ছিল। কোন ছাত্র, এই যে প্রধান ভাই দাওয়াত করলো, ফজলু ভাই প্রেসিডেন্ট ছিল ছাত্রলীগের, জিজ্ঞেস করেন, যত আন্দোলন হয়েছে কোন নেতা, কোন ছাত্র নেতা এত বিতর্কিত হয় নাই। কোন নেতা কার্পেটে উঠে কিন্তু খাল খনন উদ্বোধন করে নাই, কোন নেতা মন্ত্রী হয় নাই, কোন নেতা এমপি হয় নাই, রাজনীতিতে গিয়ে হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যদি দেখেন একটি নূতন ছাত্রদের দল হয়েছে, সেদিন কিন্তু বাসাতে বসে আমি ভালোভাবে দেখেছি, সেদিন ভিডিও দেখানো হয়েছে। আপনার 47 সালকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখানো হয়েছে, 71 সালকে নিমু নিমু করে দেখানো হয়েছে, আর 24 সালকে বড় করে দেখানো হয়েছে। অর্থাৎ 24 সালে কখনো বলেছে নতুন বাংলাদেশ, কখনো বলেছে দ্বিতীয় রিপাবলিক। অর্থাৎ বাটন টিপে 24-এর আগে সব কিছুকে মুছে দিতে চেয়েছে। এখন বলছে জুলাই সনদ, জুলাই সনদ হবে, জুলাই সনদ। তাহলে বাংলাদেশ 71 থেকে আর কি গেল? পৃথিবীতে একটি জাতি রক্ত দিয়েছে ভাষা আন্দোলনের জন্য, সেই 52 সাল, আর কেউ দেয়নি। বাংলাদেশের এই ভূখণ্ডে তখন পূর্ব পাকিস্তানের লোক জীবন দিয়েছে ভাষার জন্য, আপনি সেটা মুছে দেবেন? 71 সালে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন, আপনারাই বলুন, এক সেকেন্ডের জন্য আপনারা কেউ কল্পনা করেছেন কিনা আমি বেঁচে থাকবো? কোনো দিন কোনো ধারণা করেন নাই। আপনি বলেন, সারা বাংলাদেশে যেভাবে নির্যাতন নিপীড়ন হত্যা করা হয়েছে, এর বলেন 24 সালে অবশ্যই ছাত্ররা জীবন দিয়েছে, কিন্তু গুণে কিন্তু ওর ধারের কাছে নাই, ধারের কাছে না। অথচ আপনি 71 মুছে দিতে চান, এটা হয় না। আপনার এই জন্য আমি বলছি যে এই দেশে পরিষ্কার বক্তব্য, ৭১কে বাদ দিয়ে যদি কেউ কিছু করতে চায়, এখনো মুক্তিযোদ্ধা কমপক্ষে ১ লক্ষ মুক্তিযোদ্ধা বেঁচে আছে, তারা অবশ্যই রুখবে। এই দেশে যদি ২৪ সালের অগাস্ট মাসের গণহত্যার বিচার হয়, সেই দিনের যে জামাত ইসলাম পাকিস্তানকে সাহায্য করেছিল, তাদেরও গণহত্যার বিচার হবে। আপনি জামাত ইসলামের নেতাদের জিজ্ঞেস করেন, ভাই একটু পাকিস্তানের ইতিহাস বলেন না, বলে দিবে ঝরঝরা। বলবে একটু ভারতের ইতিহাস বলেন না, বলবে, তাও বলে দিবে। কিন্তু যদি বলেন ভাই ৭১-এর মুক্তিযুদ্ধের কথা বলেন তো একটু, বলে আমি জন্মগ্রহণ করি নাই, এটা আপনি পাবেন।